সত্যি আমার কেউ নেই। অমিত যেদিন চলে গেছিলো, মানে ঘুম থেকে উঠে এসেই তো এই পরিস্থিতির সম্মুখীন হই, ভাবতেও পারিনি যে জীবনের এইরকম একটা দুর্ঘটনা ঘটবে। অদৃষ্ট ঘটে গেছে। আছে ইন the sense নিজের বাবা মা, নিজের দুটো ভাই, এরা তো আছে। এটা একটা মনের জোর ছিল যে হ্যাঁ, কোনো রকম কোনো অসুবিধাতে, কোনো প্রবলেমে তাদের ডাকলে আমি পাবো। কিন্তু মেয়েদের কাছে খোঁজ করা যে কোথায় গেছিলাম, আর কে গেছিল, কেন এত খোঁজ কিসের? যাদের কাছ থেকে জানতে পারছে যে আমি কোথাও গেছিলাম, যাদের কাছ থেকে জানতে পারছে যে আমাদের সাথে কেউ গেছিল, তো তাদের কাছ থেকেই জানুক, বা নিজেদের মতন করে উত্তর বানিয়ে নিক, প্রশ্ন না করে নিজেদের মতন করে উত্তর বানিয়ে নিক। মানে যেই উত্তরটা হলে তাদের ঠিক মনোপুত হবে সেরকম উত্তর নিজেদের মতন করে করে নিক, আমার কোনো প্রবলেম নেই। তো হ্যালো এভরিওয়ান, আমি মুন আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে অনেক সকালে উঠিনি, আজকে অনেক দেরিতে উঠেছি। আজকে উঠেছি 8:30টার সময়, কারণ গতকাল ছিল রথ। তো রথে আমরা গেছিলাম ঘুরতে, রথ দেখতে। কোথায় গেছিলাম কি গেছিলাম তোমাদের কাছে ভিডিও আসবে, সেটাও কিন্তু এতক্ষণে তোমাদের হয়তো দেখা হয়ে গেছে। যারা দেখোনি তারা ওই রথের ভিডিওটা আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু প্লিজ দেখে নিও। তো আজকে যে ভিডিওটা করছি, রান্না করতে করতেই করছি, ভাত ডাল হয়ে গেছে, এবার একটু আলু পটলের রসা করব, আর একটু রথের পাঁপড়, অনেক পাঁপড় কিনেছি, এই দু রকম পাঁপড়, সাবর পাঁপড়, তারপরে ওই যে লিজ্জতের যে মশলা পাঁপড়গুলো হয় সেগুলো, তো এগুলো কিনেছি, করব। আর এখন আমি খাচ্ছি একটু ছাতু, তো ছাতু গুলিয়ে খাচ্ছি, খেতে খেতে রান্নাটা করে নেব, তারপরে যাব কাঁচা ভেজানো আছে একটু কাচবো। তো আজকের ভিডিওতে মানে আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে মানে মানুষের জীবনে যখন খারাপ সময় আসে তখন খুব কাছের মানুষগুলো, খুব আপন বলা মানুষগুলো, যাদেরকে আমরা নিজের ভাবি বা নিজের বলি যে এরা আমাদের আপনজন, সেই মানুষগুলোই কিন্তু সবার আগে আমাদের হাতটা ছেড়ে দিয়ে সরে যায়। এবার যখন নিজের আপনজনেরা, নিজের রক্তের সম্পর্কের যারা, তারা যদি বিপদের সময় হাত ছেড়ে দিয়ে সরে যায়, তখন কোনো মানুষ অচেনা অপরিচিত কাউকে কি করে বিশ্বাস করে? তোমরা অনেকেই আমাকে বলছো সাহায্যের জন্য, সাহায্য করবে বিভিন্নভাবে, মানে কোনো বিজনেস করতে বা যেই রকম, তোমরা প্রত্যেকেই বলেছো যে কোনো কিছুর অসুবিধা হলে যেন আমি তোমাদেরকে অবশ্যই জানাই। তো মনের মধ্যে একটা ভয় কি জানো তো, যেখানে নিজের মানুষগুলো এইভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, নিজের রক্তের মানুষগুলো, সেখানে অন্যের কাছে সাহায্য চাওয়া বা কিছু বলা, এটা আমার দ্বারা তো হয় না আর হবেও না। এখন কাউকে কিছু বলতেও ভয় লাগে যে নিজের দুঃখ কষ্টের কথাগুলো কাউকে বলবো, সেটাও একটা হয়তো হাসির খোরাক হয়ে যাবে। আজকে অমিত আমাদের ছেড়ে চলে গেছে, প্রায় এক বছর হতে গেল, মানে অগস্ট মাস আসলে এক বছর হয়ে যাবে। তো এই একটা বছরে আমি কিন্তু একটা দিনের জন্য বা একটা বারের জন্য কারোর শরণাপন্ন হইনি। শরণাপন্ন হইনি ইন the sense যে আমার এই অসুবিধা হচ্ছে, আমার এই সমস্যা হচ্ছে, আমাকে কেউ সাহায্য করো, নিজের লোকজনের কাছে হইনি। তা সত্ত্বেও তাদের মনে এটা মনে হয় যে আমার সাথে যদি তারা ভালোভাবে কথা বলে বা আমার সাথে যদি তারা সম্পর্ক রাখে, তাহলে হয়তো আমি তাদের ঘাড়ে গিয়ে চেপে বসবো দুটো মেয়ে নিয়ে। তো সেরকম মানসিকতা কোনোদিনই ছিল না যে কারোর ঘাড়ে কখনো চেপে বসবো। তাই জন্য অমিত বেঁচে থাকতেও নিজে বিভিন্ন সময় বিভিন্ন কিছু টুকটাক কাজ করার চেষ্টা করেছি এবং সেই কাজগুলোতে প্রতিবারই বাধা দেওয়া হয়েছে। অমিতের দোষ বলবো না, এখানে আমার ফ্যামিলি, আমার বাড়ি, আমার আপনজনদের দোষ। তো আপনজনদের দোষ বলবো, আমার বাবা মা বিশেষত তাদের দোষ, আর কারুর দোষ থাকলেও আমি বলতে যাব না, কারণ যেই সন্তানকে বাবা মাই সাপোর্ট যদি না করে তাহলে আর কারোর আমি দোষ দিতে যাব। তো অমিত মারা যাওয়ার পরেও যখন আমি বাবাকে বললাম যে আমি কোনো ব্যবসা করতে চাই, তো গার্মেন্টসের কাপড়ের বিক্রি করতে চাই, তো আমাকে কি একটু কিনিয়ে দেবে বা কোথায় গেলে আমি একটু সস্তায় ভালো জিনিস পাবো? তো বাবা বলল ওসব ছাড়, ওসব করতে হবে না, যা করছিস তাই কর, মেয়ে দুটোকে মানুষ কর। আরে মেয়ে দুটোকে কিভাবে মানুষ করব। মেয়ে দুটোকে ভালোভাবে মানুষ করতে গেলে তো আমার ইনকাম চাই, রোজগার চাই। আমি ঘরে বসে বসে শুধু মেয়ে দুটোকে কি করে ভালো করে মানুষ করব। আর এলআইসি করছি, যা করছিস তাই কর, মানে এলআইসি, আমি এলআইসির আমি নিজে কিছু বুঝি না, আমি অন্যকে কি করে কিছু বোঝাবো, আমি নিজে যে জিনিসটা ভালো করে বুঝি না। তো থাক, বাদ দাও, তারা সেটা পাত্তা দিল না। তো তারা এখন কোনো সম্পর্কও রাখে না, প্রায় এক বছর হতে চললো, মানে আমার কাছে ফোন করে না, কখনো সখনো হয়তো বড় মেয়ের কাছে মা কি বাবা হয়তো কখনো সখনো, খুব সেটাও মানে খুব রেয়ার, তো ফোন করলো, আমার সাথে কোনো তাদের যোগাযোগ নেই। তো এই জন্য আমি কারোর কাছেই কোনো হেল্প সাহায্য নিতে ভীষণ ভীষণ ভয় পাই। যেখানে নিজের মানুষগুলো সাহায্য করতে হবে ভয়ে সরে গেছে, সেখানে অন্য মানুষের কাছে আমি কি করে সেটা আশা করব। যাই হোক, ভগবানের আশীর্বাদ বলো, লোকনাথ বাবার আশীর্বাদ বলো, কারণ তাকে আমি ভীষণ মানি তো, তো সেই লোকনাথ বাবার আশীর্বাদ বলো কি অমিতেরই মেয়েদের প্রতি ভালোবাসা বলো, যাই বলো, সব কিছু মিলিয়ে নিয়ে সব কিছুর ইসেতে চলে যাচ্ছে এবং ঠিকঠাক মতনই চলে যাচ্ছে। যে খুব আমাদের প্রবলেম হচ্ছে তা নয়, ঠিকঠাক মতনই চলে যাচ্ছে। হ্যাঁ, বলবো আর একটু ভালো হলে ভালো হতো, কারণ মেয়েদের তো পড়াশোনার সময়, এখন ওদের পেছনে যতটা ইনভেস্ট করা যাবে ওদের লাইফটা ততটাই ভালো হবে। কারণ বর্তমানে কি বলতো, পয়সা ছাড়া দুনিয়াতে কোথাও একটা পা ফেলাও যায় না। বাবা, আলুটা কাটতে পারছি না আমি চাকু দিয়ে। আর যারা কোনো খোঁজ নিচ্ছেই না আমার, হ্যাঁ, মানে তাদের কাছে যদি বলি যে আমাদের খাওয়া পড়া কি কেউ দিয়ে যাচ্ছে নাকি আমাদের পোশাক পরিচ্ছদ কেউ দিয়ে যাচ্ছে, তো কে কি বললো তাতে আমার কান দিয়ে কি লাভ? তো তাদের বক্তব্য হয় একটা কিছু বললেই খাওয়া পড়ার কেন কথা বলি, তো জগৎটা চলছেই তো খাওয়া পড়ার জন্য। মানুষ পরিশ্রম করে, কাজ করে, চাকরি করে, যাই করুক না কেন, তারা কিসের জন্য করছে? খাওয়া পড়ার জন্যই তো করছে, যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, ভালো থাকতে পারে। তো সেখানে আমি মেয়েদের নিয়ে যদি কোনো রেস্টুরেন্টে খেতে যাই, কি মেয়েদের যদি কোনো ভালো পোশাক পরিচ্ছদ কিনে দিই, কি নিজের জন্য কিছু কিনি, তো সেগুলোতে জবাবদিহি করতে হচ্ছে, ভাই কেন করবো আমি কাউকে জবাব কেন দেব? কেউ তো আমাকে, আমি যদি একটা 100 টাকার গেঞ্জি কিনি, তো সেই 100 টাকার গেঞ্জিটার মধ্যে 1 টাকা তো কেউ কন্ট্রিবিউট করছে না আমাকে। কেউ কি আমাকে সেই 100 টাকার মধ্যে 1 টাকা কেউ কন্ট্রিবিউট করছে? তো কেউ যখন কন্ট্রিবিউট করছে না, তাহলে আমি কাউকে জবাব কেন দেবো? সে যেই হোক, সে রাম শ্যাম যদু মধু যেই হোক, কি নিজের ব্লাড রিলেশনেরই কেউ হোক, কেন জবাব দেব? আমি কোথায় গেলাম, আমি কার সাথে গেলাম, কেন গেলাম, কেন মেয়েদেরকে মানে মেয়েদের কাছে খোঁজ করা যে কোথায় গেছিলাম, আর কে গেছিল, কেন এত খোঁজ কিসের? যাদের কাছ থেকে জানতে পারছে যে আমি কোথাও গেছিলাম, যাদের কাছ থেকে জানতে পারছে যে আমাদের সাথে কেউ গেছিল, তো তাদের কাছ থেকেই জানুক, বা নিজেদের মতন করে উত্তর বানিয়ে নিক, প্রশ্ন না করে নিজেদের মতন করে উত্তর বানিয়ে নিক। মানে যেই উত্তরটা হলে তাদের ঠিক মনোপুত হবে সেরকম উত্তর নিজেদের মতন করে করে নিক, আমার কোনো প্রবলেম নেই। কারণ অনেক ভালো থেকে দেখেছি, অনেক সহ্য করে দেখেছি, আলটিমেটলি দিন শেষে না গুণগান তারই হয় যার কাছে পয়সা আছে, যার কাছে অঢেল পয়সা আছে, দিন শেষে গুণগানটা তারই হয়। মানে ফকির সাধু সন্ন্যাসীদেরও চোর বলা হয়, আর চোরদেরও সাধু বলা হয়। তো যুগটা, সমাজটা সেই রকমই। তাই কে কি বললো, কে কি ভাবলো, কে নিজের মনের মতন করে কি উত্তর গঠন করলো, আমার তাতে কিছু যায় আসে না। আর আমি আমার মেয়েদের নিয়ে রেস্টুরেন্টে, হ্যাঁ আমাকে এরকম শুনতে হয়, হ্যাঁ রেস্টুরেন্টে খাচ্ছিস তো, হোটেলে খাওয়ার পয়সা আছে, জামা কেনার পয়সা আছে, ঘুরতে যাওয়ার পয়সা আছে, তা তোদের অভাব কিসের? মানে আমাদের অভাব হলে তাদের ভালো লাগতো। আমার ভাবতে খুব খুব অবাক লাগে যে এটা যদি অন্য কেউ বলতো, পাড়া প্রতিবেশী বা থার্ড পার্সন, তারা যদি বলতো আমি অত পাত্তা করতাম না। কিন্তু যখন নিজের ব্লাড রিলেশন বলে না, একদম মানে নিজের উৎস যেখান থেকে, সেই তাদের মুখ থেকে যে যখন শুনতে হয় তখন সত্যি অবাক লাগে যে এরা কি আদৌ আমার কোনো দিন ভালো চেয়েছিল। বলে না যে বাবা মা কখনো শত্রু হয় না, বা বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না, এটা ভুল কথা। আমি বলবো এটা ভুল কথা। সব বাবা মা সব সন্তানের ভালো চায় না। কিছু বাবা মা চায় যে ওই সন্তানটা সারা জীবন খারাপ থাকুক, দুঃখে কষ্টে থাকুক, আর ওকে যেন আমাদের সুবিধা মতন আমরা ব্যবহার করতে পারি। আমি ব্যবহৃত হয়েছি, বিয়ের আগেও হয়েছি, বিয়ের পরেও হয়েছি, যখন তখন, দিন নেই রাত নেই, কি দিন 12টা কি রাত 12টা, কি রান্না বসিয়েছি, হুট করে রান্না বন্ধ করে দৌড়তে হলো, মারামারি, সব কিছু সহ্য করেছি তাদের জন্য। হ্যাঁ, রাত 12টা হয়তো ঘুমিয়ে পড়েছি, তখনও ফোন বেজেছে, ফোনে কথা বলে উঠে ছুটেছি। আজকে তারা যখন মুখ ফিরিয়ে নেয় না, দুনিয়াতে আর কাকে বিশ্বাস করব? দুনিয়াতে আর কাকে? তারা যখন পাই পয়সার হিসাব করে তখন দুনিয়াতে আর কার কাছে সাহায্যের হাতটা বলবো জামাই কিছু, কেউ কিছু পয়সা দিয়ে নয়, কোনো রকম কাজ বা কোনো রকম বুদ্ধি কোনো কিছু দিয়ে সাহায্য করো। তো অমিতের কাজও হয়নি, তার আগে থেকেই সবাই বলে গেছে ও ওদের দেখো, ওদের খেয়াল রেখো। তো না, আমাদের কাউকে দেখতে হবে না, আমাদের খেয়াল কারুর রাখতে হবে না, আমরা পারি নিজেদের খেয়াল রাখতে, আমরা পারি নিজেদের দেখে রাখতে। যখন খুব শরীর খারাপ হয় আমার, মার্চ মাসে পাইলসের প্রবলেম হয়, তখন আমার বাড়ি থেকে কথা আসে যে তোর কে আছে, তোর কে আছে তোর জন্য করবে, তোর পয়সাও নেই। তো সত্যি তাই, হ্যাঁ এটা জানতাম যে আমার হয়তো পয়সা নেই সেই অর্থে, মানে যতটা টাকা থাকলে বড় লোক হওয়া যায়, বড় লোকস হওয়া যায় যতটা টাকা থাকলে, সেটা আমার সত্যিই নেই। আমার দিন চলে যাচ্ছে, ভালো মন্দ মিশিয়ে সব কিছু দিয়ে আমার দিন চলে যাচ্ছে। তো কিন্তু সত্যি আমার কেউ নেই। অমিত যেদিন চলে গেছিলো, মানে ঘুম থেকে উঠে এসেই তো এই পরিস্থিতির সম্মুখীন হই, ভাবতেও পারিনি যে জীবনের এইরকম একটা দুর্ঘটনা ঘটবে, অদৃষ্ট ঘটে গেছে। কিন্তু সেদিন ভেবেছিলাম যে ঠিক আছে, একটা লোক তো গেছে, বাকি তো সবাই আছে। ইভেন বাকি সবাই আছে ইন the sense নিজের বাবা মা, নিজের দুটো ভাই, এরা তো আছে। এটা একটা মনের জোর ছিল যে হ্যাঁ, কোনো রকম কোনো অসুবিধাতে, কোনো প্রবলেমে তাদের ডাকলে আমি পাবো। কিন্তু যখন শুনলাম যে তোর কে আছে, তোর জন্য রোজ রোজ হসপিটালে দৌড়াবে, তোর জন্য রোজ রোজ করবে, এখন মনে হয় ঘরে পড়ে যদি মরিও তাও আর কাউকে ডাকবো না। আর সেই সব মানুষদেরও কোনো অধিকার নেই আমার কাছে আজকের ডেটে। তাদের আমি মুখোমুখি তো অনেক বলেছি, আজকে আমি ভিডিও থ্রুই বলছি, সেই সব প্রত্যেকটা মানুষের কোনো অধিকার নেই আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি পড়ছি, সেইগুলো অত ইনিয়ে বিনিয়ে আমার কাছে তো জিজ্ঞাসা করার সাহস পায় না, কারণ জানে সদুত্তর পাবে না। তো আমার মেয়েদের কাছে ইনিয়ে বিনিয়ে সেইগুলো জিজ্ঞাসা করে নিজেদের কুটকাচালি করাটা একটু বন্ধ হোক, ঠিক আছে? আমার ঘরে যদি একটা নুনেরও প্রয়োজন হয় আমি আনছি, আমার ঘরে লঙ্কার প্রয়োজন হলেও আমি করছি। যারা করছে না, যারা দু হাত এরকম করে তুলে দিয়েছে, তাদের কোনো অধিকার নেই যে কোনো রকম খোঁজ করার। সব সময় টাকা পয়সা দিয়ে সাহায্য করার প্রয়োজন হয় না, কিছু সময় প্রয়োজন হয় যে এমন কিছু মানুষ আশেপাশে থাকুক যারা মনের জোরটাকে বাড়াবে, যারা মনোবল যোগাবে যে না তুই পারবি। এতগুলো বছর যখন এত কষ্ট করে, এত লাঞ্ছনা, মারধর, না খেয়ে থাকা, সমস্ত কিছু সহ্য করে যখন পার করতে পেরেছিস, তাহলে আর 5-6টা বছর ঠিক পার হয়ে যাবে, দেখতে দেখতে পার হয়ে যাবে। দেখতে দেখতে যেমন একটা বছর পার হয়ে গেল, এরকম দেখতে দেখতে 5-6টা বছরও পার হয়ে যাবে। তো পারবি, পারবি না কেন? এই যে একটা কথা বলা, এই যে একটা মনের জোর দেওয়া, এইটারই মানুষ নেই। তারা ভাবে যে তারা যদি আমার সাথে কথা বলে, আমার সাথে সম্পর্ক রাখে, তাহলে তাদের হয়তো আমি তাদের ঘাড়ে চেপে গিয়ে বসবো। এই এক বছরে পোস্টম্যান এসেছিল, দেওয়ার একটা কাগজ আসলো, সেটা সই করে রাখতে হলো। তো এখন আমি হচ্ছি রিসিভার, যার যা আসছে আমাকে সেগুলো রাখতে হচ্ছে।
বর্তমানে আর আমাদের খোঁজ করার মতন কেউ নেই। আর যা রকমভাবে পরিস্থিতি চলছে, মানে পরের লোকের থেকে নিজের লোকেদের এত মানে একটা বিচ্ছিরি পরিস্থিতি হয়েছে যে কিছুদিনের মধ্যে হয়তো আমাকে এই জায়গাও ছেড়ে দিতে হবে। এমনিতেও এখানে থাকার আমার অনেক অনেক বছর থেকেই ইচ্ছে আর ছিল না। তখন অমিত বেঁচেই ছিল, অমিতকে অনেক করে বলেছিলাম যে অন্তত কোথাও চলো কিছুদিনের জন্য ভাড়া চলে যাই, কারণ এখানে আমার আর থাকতে ভালো লাগছে না। তো সেটা আর হয়নি। আর অমিত যাওয়ার পর থেকেও অনেকভাবেই চেষ্টা করেছি যাতে এখান থেকে কোথাও চলে যেতে পারি, মাকে অনেকবার করে বলেছিলাম। তো তারা তো ভেবেছে তাদের ঘাড়ে গিয়ে না আমি উঠি, তো তারা পুরোপুরি আমার থেকে দূরত্ব। হ্যাঁ, তাদের আমাকে কখন প্রয়োজন হয়, মানে তারা কখন আমার খোঁজ করে, যখন আমাকে তাদের প্রয়োজন হয় তখন তারা আমার খোঁজ করে, আদারওয়াইজ দরকার নেই, কারণ ঘাড়ে গিয়ে উঠবো না। তো যাই হোক, মনে হয় না আর এখানেও আমি বেশি দিন থাকতে পারবো। একটা বছর পার হলো, একটা বছর পার হওয়াটাই একটা খুব এ ছিল। তো যাই হোক, পার হলো। এবার এখান থেকেও আমাকে নিজের পাট গুটিয়ে নিতে হবে, খুব শিগগিরই গুটিয়ে নিতে হবে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। এবার যাব কাচতে, একটু কাঁচা ভিজিয়েছি। অ্যালেক্সার স্কুলের ওই হাউসের যে ড্রেস হয়, ওদের স্কুলে হাউস হয়, হাউস ক্লাস। হাউস ক্লাস কি এটা একটা অন্যদিন কোনো ভিডিওতে বলবো। তো কেচে স্নান করে খেতে দেবো, দিয়ে অ্যালেক্সাকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে, কারণ অ্যালেক্সার শরীরটা খুবই খারাপ। আজকে স্কুলে আমি যেতে দেইনি, স্কুলে যাওয়া আজকে খুব প্রয়োজন ছিল, প্রজেক্ট জমা করার ছিল। তো কালকে রথে ঘুরতে যাওয়ার জন্য সেই প্রজেক্টটা করতেও পারেনি। আর হচ্ছে আজকেও কালকে থেকেই ওর শরীরটা খুব খারাপ করেছে, তো আজকে ওই জন্য একটু ডাক্তারের কাছেও নিয়ে যাব, তাই আজকে যেতে দেইনি স্কুলে। তো চলো কাজগুলো ঝটপট সেরে আসি, স্নানটা করে ওদের খেতে দিয়েই বেরিয়ে যাবো ওকে নিয়ে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, তারপর 4:30 নাগাদ আমরা বেরিয়ে গেছি ডাক্তারখানার উদ্দেশ্যে। তো আমি এখন অ্যালেক্সাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, আর রাস্তায় ভীষণ গাড়ির শব্দ ছিল, তাই জন্য এই শব্দটা আমি মিউট করে দিয়ে ভয়েস ওভার করছি। তো ডাক্তারখানায় যাচ্ছি, তো ডাক্তারখানাটা খুবই কাছে, পৌঁছেও গেছি, আর খুব একটা ভিড়ও ছিল না। তো তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছিলো, বাট ভেতরে অনেক টেনশন ছিল, অনেক রিপোর্ট দিয়েছে, সেগুলো করতে হবে। কি কি রিপোর্ট দিয়েছে পরে বলবো। তো ভিডিওটা এখানেই আজকে এন্ড করলাম। মন মেজাজ ভালো নেই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।